স্বাগত দেশ বাণিজ্যের আলাপে, সঙ্গে আছি আমি রিয়াজ সেজান। অর্থনীতির কঠিন হিসাব সহজ গল্পে উপস্থাপন করতেই আমাদের এই আয়োজন, এবং এই আয়োজন জুড়ে আমরা বিভিন্ন ব্যবসায়ী, বিভিন্ন অর্থনীতিবিদের জীবনের গল্পটা আমরা জেনে নিই। আজ আমরা আমাদের এই অনুষ্ঠানকে যাকে আমন্ত্রণ জানিয়েছি তিনি মূলত একজন মুক্তিযোদ্ধা। এখন বিজয়ের মাস চলছে, আমরা একজন মুক্তিযোদ্ধা ব্যবসায়ীর গল্প শুনবো, জানবো তার জীবনের গল্প এবং তার গল্প থেকে আমরা অনুপ্রেরণা নিব, এই এমন প্রত্যাশা আসলে এই অনুষ্ঠানটি আমরা করতে চাচ্ছি। আজ আমাদের সাথে আছেন বারভিডার সভাপতি এবং ব্যবসায়ী আব্দুল হক। আপনাকে স্বাগত জানাচ্ছি। জি, আমরা যতটুকু জানি আসলে বেশ কয়েকজন ব্যবসায়ী সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন, এর মধ্যে আপনি সিনিয়র ব্যবসায়ীদের মধ্যে আপনি অন্যতম। একটু আপনার এই যে ওই সময়কার গল্প, যেই দেশপ্রেমকে মাথায় নিয়ে আপনারা মুক্তিযুদ্ধে গিয়েছেন, সেই গল্পটা থেকে আমরা আসলে প্রথমেই আমাদের এই অনুষ্ঠান শুরু করতে চাই। তখনকার গল্পটা একটু শুনি আপনার কাছে।
অনেক ধন্যবাদ আপনাকে। প্রারম্ভে আমি খুব শ্রদ্ধাভরে, গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি দেশ মাতৃকার মুক্তির জন্য, বাংলাদেশ স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার জন্য যেসব লাখো শহীদ প্রাণ দিয়েছেন। আমাদের বিশেষ করে প্রথম যখন আমি জয়েন করি তখন জিয়াউর রহমান সাহেব চট্টগ্রামে যে আপনার ইয়ে করেছিলেন, বিদ্রোহ করেছিলেন, সেই সময়টাই আমি চট্টগ্রামে ছিলাম। আমি চট্টগ্রামে চাকরি করতাম। আমরা সে সময় দারুণভাবে, আমার তখন বয়স বিশ মতো হবে, তার আমি কিন্তু ভালো চাকরি করতাম একটা জার্মান কোম্পানিতে। কিন্তু চাকরির মায়া ত্যাগ করে আমি কিন্তু, আমাদের খুবই সাধারণ পরিবারের মানুষ, আমার রোজগারটা গুরুত্বপূর্ণ ছিল। তারপরে আমি গিয়ে জয়েন করেছিলাম চট্টগ্রামে। যে এর উদ্দেশ্য হলো যে কেন জয়েন করছে জানি না, কিন্তু মনে হচ্ছিল যে আমাদের এখন এই সময়ে এই তরুণ হিসাবে আমার বেরিয়ে পড়া উচিত এবং জয়েন করা উচিত। তো আমরা দেখেছি যে প্রচণ্ড আগ্রহ, যে প্রচণ্ড এক তারুণ্যদীপ্ত একটা বিদ্রোহী কিংবা বিপ্লবী মনোচেতনা নিয়ে মানুষ ঝাঁপিয়ে পড়েছিল একাত্তর সালে, সেটা আমি দেখেছি। এবং বিশেষ করে তখনকার আমি খুব শ্রদ্ধাভরে স্মরণ করি, তখন সামরিক বাহিনীর যে অংশ বিদ্রোহ করেছিল তারা ওই বিদ্রোহটা ওই সময় না করলে পর সম্ভবত আমাদের মুক্তিযুদ্ধ কোন দিকে যেত আমি ঠিক এটা বলতে পারবো না। তবে তারা জয়েন করার পরে সারা দেশের মানুষ কিন্তু একটা শক্তি ফিরে পায়, আস্থা পায়। এবং যখনই বলছে, আমার চট্টগ্রাম থেকে বলেছে, কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যে বাংলাদেশ, আমি জিয়া বলছি এবং আমি বাংলাদেশ আজকে থেকে মুক্ত, তখনই কিন্তু মানুষ দিশাহীন অবস্থা থেকে একটা এক পথে একদিকে চলে গেল যে বাংলাদেশকে একটা যুদ্ধের মাধ্যমে মুক্ত করতে হবে এবং পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ শুরু হয়ে গেল।
তো এইটা আমি দেখেছি এবং ওই বয়সে আজকে যখন দু হাজার চব্বিশ সালে এসে যে তরুণরা আবার প্রাণ দিল, তো আমার অবাক লাগে যে আমি দুটোই দেখলাম এবং আমি দুটোতে অংশগ্রহণ করেছি। এবারও আমি বেরিয়ে পড়েছিলাম। আমার তো অনেকে বলছে তোমার সাহস তো মন্দ না, তুমি ব্যবসা করো, তুমি শহীদ মিনারে গিয়ে হাজির হয়েছো। তো আমি আমার মনে হচ্ছে যে ইতিহাসে আমি সামিল না হলে ইতিহাস তো থেমে থাকবে না। আমি আমার সন্তানদেরকে উৎসাহিত করছি যে তোমরাও সামিল ঝাঁপিয়ে পড়ো, এই এটাই ইতিহাসের সময় এবং ইতিহাস এখন চায় এটা। তো তারা আমার ছেলেরাও কিন্তু তাদের সন্তান ফেলে আমার ওয়াইফের কাছে তাদের সন্তানদের রেখে তারাও বেরিয়ে পড়ছে।